যীশু খ্রিস্টেতে প্রিয় বন্ধুরা, আজ তোমাদের সাথে একসাথে থাকার, ঈশ্বরের বাক্য শোনার এবং আমাদের প্রতি তাঁর করুণা ও করুণাকে স্বীকৃতি দেওয়ার এই সুযোগটি এক বিরাট আনন্দের। কলকাতাকে আনন্দের শহর বলা হয়। এটি তার উষ্ণতা, সংস্কৃতি এবং আতিথেয়তার জন্য পরিচিত। কিন্তু আমরা যদি সেতুর নিচে বা কিছু রাস্তা ধরে হাঁটতে যাই, আমরা অন্য মুখ দেখতে পাই। পুরুষ, মহিলা এবং শিশুরা রাস্তায় পড়ে আছে। কারো কাছে খাবার নেই, কারোর কোনো আশ্রয় নেই, কারোর পরিচয়পত্র নেই। তারা সরকারি রেকর্ডে অদৃশ্য। কিন্তু ঈশ্বরের দৃষ্টিতে তারা কখনো অদৃশ্য নয়। তাঁর কাছে তারা তাঁর প্রিয় সন্তান। একদিন যখন আমাকে ট্রাফিক লাইটে থামানো হয়েছিল, তখন একটি ছোট ছেলে খালি পায়ে আমার গাড়ির জানালা পরিষ্কার করার চেষ্টা করেছিল। আমি জানালা নামিয়ে দিয়ে তাকে তার নাম জিজ্ঞাসা করলাম। সে সামান্য হেসে মাথা নাড়ল, যেন কেউ আগে কখনো জিজ্ঞাসা করেনি। সেই মুহূর্তে আমি বুঝতে পারলাম, যখন কেউ আমাদের দেখে না, তখন এটি ভেতরে এক বিরাট বোঝা। কিন্তু যখন কেউ আমাদের দিকে মনোযোগ সহকারে তাকায় এবং আমাদের সাথে কথা বলে, তখন এটি একটি মূল্যবান উপহার। বেশিরভাগ মানুষ পাশ কাটিয়ে যাবে, এটা মানুষের স্বভাব। কিন্তু যীশু আমাদের অন্যভাবে শেখান। দেখুন, অনুভব করুন, কাজ করুন। আজকের সুসমাচার লূক 7-এ যীশু একটি শবযাত্রার মুখোমুখি হন। একজন বিধবা তার একমাত্র পুত্রকে কবর দিচ্ছেন। তার ব্যথা কেবল একটি অনুভূতি নয়, সে তার ভবিষ্যৎ, তার নিরাপত্তা, তার জীবিকা হারিয়েছে। যীশু কি করেছিলেন? তিনটি ধাপ। প্রথম, তিনি তাকে দেখেছিলেন। এটি কেবল একটি দৃষ্টি নয়, এটি করুণার দৃষ্টি। যীশু এমন একজনকে দেখেছিলেন যাকে কেউ অদৃশ্য করে রেখেছিল। দ্বিতীয়, তিনি করুণা অনুভব করেছিলেন। শুধু দুঃখ নয়, ঈশ্বরের করুণা যা তার হৃদয়ের গভীর থেকে উঠে এসেছিল। তিনি তার অশ্রুকে নিজের মতো করে গ্রহণ করেছিলেন। তৃতীয়, তিনি কাজ করেছিলেন। তিনি শবযাত্রা স্পর্শ করেছিলেন। তিনি এই কথাটি বললেন, যুবক, ওঠো। যুবকটি উঠে দাঁড়াল। যীশু তাকে তার মায়ের কোলে ফিরিয়ে দিলেন। এটি কেবল একটি অলৌকিক ঘটনা ছিল না, খ্রিস্টের হৃদয় প্রকাশিত হয়েছিল। লোকেরা চিৎকার করে বলল, ঈশ্বর তাঁর লোকদের সাথে দেখা করেছেন। আমাদের নৈন মুহূর্ত।
প্রিয় ভাই ও বোনেরা, আমাদের প্রত্যেকেরই নয়ন মুহূর্তও থাকবে। দুঃখের সময়, হতাশার সময়, এমন অভিজ্ঞতা যা কেউ দেখতে পায় না। সুসমাচার আমাদের আশ্বস্ত করে। যীশু আজও আমাদের নৈনে প্রবেশ করেন। তিনি দেখেন, তিনি অনুভব করেন, তিনি কাজ করেন। সন্তদের সাক্ষ্য, যাদের আজ গির্জা স্মরণ করে, সেন্ট কর্নেলিয়াস পোপ এবং সেন্ট সাইপ্রিয়ান বিশপ। নিপীড়নের সময় অনেকেই তাদের বিশ্বাস ত্যাগ করতে ভয় পেয়েছিলেন। কেউ কেউ বলেছিলেন, কখনো তাদের ফিরিয়ে নেবেন না। কিন্তু কর্নেলিয়াস করুণা বেছে নিয়েছিলেন। পিতার বাহুতে তাদের স্বাগত জানাও। সাইপ্রিয়ান তার পাশে দাঁড়িয়েছিলেন। তিনি শিক্ষা দিয়েছিলেন, গির্জা আহত হতে পারে, কিন্তু এটি কখনো বিভক্ত হয় না। দুজনেই শহীদ হয়েছিলেন, দুজনেই একসাথে দাঁড়িয়েছিলেন। তারা আমাদের মনে করিয়ে দেয় যে পবিত্রতা কখনো একা চলে না। আজকের সাক্ষী, এই চেতনা আজও বেঁচে আছে। 2020 সালের আগস্টে the Telegraph Kolkata পত্রিকায় প্রকাশিত একটি প্রবন্ধে, কলকাতায় যাদের স্পর্শ করতে সবাই ভয় পায় তাদের সাহায্য করার জন্য দুজন পুরুষ ছুটে আসেন। কলকাতার দুই মহিলা, প্রিয়াঙ্কা মিত্র এবং প্রিয়ন দত্ত, তাদের সপ্তাহান্তে রাস্তায় পরিত্যক্ত এবং আহতদের জন্য উৎসর্গ করেছিলেন। তারা পীড়িতদের উদ্ধার করেন। তারা গৃহীনদের চিকিৎসা পেতে সাহায্য করেন। যাদের পরিচয় নেই তাদের আত্মসম্মান এবং মানবতা ফিরিয়ে দেন। তারা দেখে, তারা অনুভব করে, তারা কাজ করে। তাদের ভালোবাসার হাত ও পা আছে। করুণার মূল্য। করুণা কেবল একটি অনুভূতি নয়, এর একটি মূল্য আছে। কর্নেলিয়াস বিভাজনের ঝুঁকি নিয়েছিলেন। সাইপ্রিয়ান তার নিরাপত্তার ঝুঁকি নিয়েছিলেন। যীশু ধর্মীয় পবিত্রতার ঝুঁকি নিয়েছিলেন। কিন্তু করুণা অমূল্য, এটি জীবন বদলে দেয়। আমাদের আমন্ত্রণ। তাহলে আমাদের আমন্ত্রণ কি? পরিবারে এবং রাস্তায় ভুলে যাওয়াদের দেখুন। আপনার হৃদয়কে শক্ত না করে ঈশ্বরের করুণায় ভাগ করে নিন। কাজ করুন, সাহায্য করুন, কথা বলুন, উপস্থিত থাকুন। কর্নেলিয়াস এবং সাইপ্রিয়ানের মতো সত্য এবং করুণাকে একত্রিত করুন। প্রিয়াঙ্কা এবং প্রিয়ার মতো আপনার হাত ও পা দিয়ে আপনার ভালোবাসা প্রকাশ করুন। উপসংহার। এখানে পবিত্র ইউক্যারিস্টে খ্রিস্ট নিজেই আমাদের দেখেন, আমাদের অনুভব করুন, আমাদের জন্য কাজ করুন। তিনি আমাদের কেবল জীবনই দেন না, তার দেহ, রক্ত, আত্মা এবং দেবত্ব। তাই বাড়ি ফিরে যাওয়ার সময় তিনটি শব্দ মনে রাখবেন। তিনি আপনাকে দেখেন, তিনি আপনাকে অনুভব করেন, তিনি আপনার জন্য কাজ করবেন। আরও তিনটি শব্দ, তিনি আপনাকে পাঠান।
দেখুন, অনুভব করুন, কাজ করুন, যাতে আপনার পরিবারে, আপনার রাস্তায় এবং আপনার শহরে লোকেরা বলতে পারে, ঈশ্বর তাঁর লোকদের সাথে দেখা করেছেন। আমেন।